রমাদি আসো, রমাদি আসো।
সর সর সর, আমার উদ্দেশ্য দে।
পৃথিবীর সব জায়গায় শিক্ষক দিবস পালন করা হচ্ছে, তো আমাদের ছাত্রছাত্রীরাও আমাদের স্বাগত জানানোর জন্য শিক্ষক দিবস পালন করছে ওরা। তো রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে আমরা মাল্য দিয়ে অনুষ্ঠানটা শুরু করব। সায়ন স্যারকে বলবো, সায়ন স্যার আপনি শুরু করুন।
মাল্য দেওয়াই নেই, মাল্য নাই।
কত মাল্য।
না মাল্য দেয় এখানে, মাল্য একটা মালা আনা হয়েছিল, ওটা ছিল।
এখন একে একে সমস্ত টিচাররা প্রতিকৃতিতে পুষ্প পুষ্পার্ঘ নিবেদন করবে।
ওই পাশ থেকে আসেনি।
সামনে এই শিক্ষক দিবস সম্বন্ধে দু চারটা কথা বলবেন।
বিষয়টা হচ্ছে সবাই বিষয় সবাই জানে ব্যাপারটা। আজকে শিক্ষক দিবস, আমি মনে করি যে আমাদের প্রথম শিক্ষক হচ্ছে আমাদের মা এবং আমাদের বাবা মা, বাড়ির গার্জিয়ান। তার পাশাপাশি হচ্ছে শিক্ষক গুরুরা, তার পাশাপাশি আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের জাতি, সবকিছুই আমাদের শিক্ষক, ঠিক আছে? তো অতএব আমি মনে করি আজকে এই একটা ভালো দিনে, শুভ দিনে প্রত্যেকের বাবা মার জন্য, এই দেশের জন্য, সমাজের জন্য, কারণ আমাদের সমাজের মধ্যে অনেক সময় সঠিক কিছু শিক্ষা অভাবে কিছু অভাবনীয় কিছু ঘটনা ঘটে যায়। আমরাও বিভিন্ন সময় আমরা যা কিছু চাই, তো আমাদেরও প্রত্যেককে শিক্ষায় শিক্ষিত হতে হবে, নিজেকে সবসময় আহ সচেতন থাকতে হবে যে সমাজে যেন ভালো হয়, খারাপ যেন না হয়। কারণ তোমরা পরবর্তীকালে সমাজের আহ দেশকে তোমরা পরবর্তীকালে সমাজকে তোমরা প্রত্যেকে তোমরা পরিচালনা করবা, দেশ এভাবে এগিয়ে যাবে। কিন্তু জীবন স্যার যেটা বললো, আজকালকার দিনে বাস্তব এটা যে ছাত্র শিক্ষক আগের মতো সেই জায়গাটা নেই, অভাব। আহ ফেসবুকের মাধ্যমে আমরা এখন হয়তো দেখা গেল কাউকে হয়তো একটা ফোন করে দিচ্ছি, ঠিক আছে, বা মানে একটা আন্তরিকতার অভাব কিন্তু আছে। হ্যাঁ, বাস্তবিক এটা আছে।
যুগের সঙ্গে তাল তাল মিলিয়ে চলতে হয়। যুগ পরিবর্তন হবে, আস্তে আস্তে সবই সবই পরিবর্তন হবে। তোমরাও একসময় শিক্ষিত হবা, পরবর্তীকালে তোমরাই আবার তোমাদের থেকে পরবর্তীতে ছাত্রছাত্রীরা শিক্ষিত হবে। তো সমাজ তো এগিয়ে আসুক। আমরা মনে করি আমাদের সমাজের প্রধান আমাদের আমাদের শিক্ষক হচ্ছে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের জাতি। তাই দেশ আমরা প্রতিবার যেটা করি সেটা হচ্ছে আমরা ভারতবর্ষের স্বাধীনতা সঙ্গীত আমরা করে আমরা দেশকে সম্মান জানিয়ে আমাদের পরবর্তীকালে প্রোগ্রামটা এগিয়ে নিয়ে যাই।
এখন আমাদের সামনে শিক্ষক দিবস সম্বন্ধে কিছু একটু বলবেন আমাদের বাংলা শিক্ষক জীবন দাস মহাশয়।
সবাই একটু শুনলে তাহলে মনোযোগ দিয়ে।
একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট প্লিজ।
এখানে যারা আমার সহকারী কর্মীবৃন্দ রয়েছে এবং যারা আমার ছাত্রছাত্রী রয়েছে, প্রত্যেককে আমার হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি। তার সঙ্গে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য সবাইকেই, এবং স্বাগত জানাচ্ছি। এছাড়াও আমাদের যারা ফার্স্ট সেমিস্টার বা অন্যান্য আমাদের সেন্টারের বাইরেও যারা রয়েছে তাদেরকেও আমি আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের এই ভারতবর্ষে এমন সব মহামানবেরা এই ললাটের গর্ভ ধারণ করে আমাদের এই পৃথিবীকে স্বনামধন্য করেছে, এরকমই একজন ব্যক্তিবর্গ বা ব্যক্তিত্ব যার নাম আমরা প্রত্যেকেই জানি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আঠারোশো অষ্টআশি সালে তামিলনাড়ুর একটা মধ্যবিত্ত ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন, আমরা প্রত্যেকেই জানি। সে দারিদ্রতার সঙ্গে সে কিন্তু নিজের জায়গাটাকে প্রতিষ্ঠিত করেছেন এবং সকলের সামনে নিজেকে মেলে ধরেছেন। আমরা জানি শিক্ষক দিবস মানে যে শুধুমাত্র শিক্ষকরাই যে চলার পথে পাথেয় তা নয়, আমাদের শিক্ষক ছাড়া শিক্ষক যারা রয়েছে তাছাড়াও আমাদের আশেপাশে যে পাহাড় পর্বত নদ নদী বা অন্যান্য যারা রয়েছে, অন্যান্য ব্যক্তিবর্গ যারা রয়েছে, অন্যান্য পেশার যারা মানুষ রয়েছে, তাদের প্রত্যেককেই কিন্তু এই শিক্ষক দিবসের তরফ থেকে আমি অভিনন্দন জ্ঞাপন করব। তারাও শিক্ষক, কারণ আমরা সুনির্মল বসুর আমরা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, পাহাড় আমাদের শিক্ষা দিয়েছে, সূর্য আমাদের শিক্ষা দিয়েছে, চাঁদ আমাদের শিক্ষা দিয়েছে, তাহলে প্রকৃতিও কিন্তু আমাদের এক তরফ থেকে শিক্ষা দিয়ে চলেছে। কিন্তু সব থেকে বড় কথা, যে ব্যক্তিটির নাম আমাদের বলতেই হয়, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, বাহান্ন থেকে সাতান্ন এই পাঁচ বছর অত্যন্ত সুনামের সঙ্গে উপরাষ্ট্রপতি পদের দায়িত্ব পালন করেছেন এবং তিনি ভারতরত্ন ছিনিয়ে এনেছিলেন। কিন্তু ভারতরত্নকে উপেক্ষা করেও তিনি শিক্ষক দিবসের দিনটিকে শ্রদ্ধা জ্ঞাপন করতে চেয়েছিলেন। শিক্ষক হিসেবেই তিনি পরিচিত হতে চেয়েছিলেন গোটা বিশ্বে, গোটা পৃথিবীতে তিনি শিক্ষক হিসেবেই পরিচিত হতে চেয়েছিলেন। তাই কিন্তু আমরা এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের নোবেল পুরস্কারের কথা, ভারতরত্নের কথা, এগুলো কিন্তু আমরা মনে রাখি না, অন্যান্য পুরস্কারের কথা মনে রাখছি না, আমরা কিন্তু মনে রাখছি সেই শিক্ষক দিবসের স্মরণীয় দিনটি। পাশাপাশি একটা কথা বলবো, আজকে আমাদের খুব মানে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, একটা সময় ছাত্র শিক্ষকের যে একটা মধুর সম্পর্ক ছিল, আজকে যেন কোথাও যেন সেটা ভুলুণ্ঠিত হয়ে গেছে। কেননা ছাত্র মানে ছাত্র শিক্ষকের সম্পর্কটা যেন আগের মতো আর নেই। আগে ছাত্ররা শিক্ষকদের যে শ্রদ্ধাটা করতো, শিক্ষকরাও মানে ছাত্রদের যে আদর্শ অনুপ্রেরণায় ভরিয়ে তুলতো, কোথাও যেন কোথাও একটা কিন্তু খামতি রয়ে গেছে, কোথাও যেন একটু নড়বড়ে হয়ে গেছে। আজকে ছাত্ররা পড়ার বেঞ্চ থেকে পার্কের বেঞ্চটা বেশি পছন্দ করে, পাঠ্যপুস্তকের তুলনায় গুগলটাকে বেশি পছন্দ করে। কোথাও যেন ছাত্র শিক্ষকের এই মধুর সম্পর্কটার কিন্তু ব্যাঘাত ঘটেছে। আমরা ঘটা করে একদিন শিক্ষক দিবস পালন করব, শিক্ষককে শ্রদ্ধা জ্ঞাপন করব, এটা কিন্তু শিক্ষকের প্রতি মানে এটাই নয়, আমাদের কাছে চলার পথে প্রত্যেকটা দিন হয়ে উঠুক শিক্ষক দিবস। ছাত্র শিক্ষকের মধুর সম্পর্ক সারা জীবন চলার পথে পাথেয় হোক, সেই প্রত্যাশাই কিন্তু আমরা করব। কারণ ছাত্র শিক্ষকের যে পথপ্রদর্শক যে সম্পর্কটা, সেটা যেন সারা জীবন বজায় থাকে। তাই এই শিক্ষক দিবসে আমি আবার প্রত্যেককে আমি আমার তরফ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি কিন্তু এই সংক্ষিপ্ত বক্তব্যটুকু শেষ করছি। ধন্যবাদ।
কি তিনটা কি আমি নিয়ে নেবো? তাহলে তিনটা আমি খাইয়ে নেবো।
কোনো ভয় নেই, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর হয়েছে,
জায়গা জায়গায় তো নেই ঝুলানো, ঝুলানো জায়গা কই?
খুব সুন্দর হয়েছে।
ফাটায় ফাটায়
সবাইকে দিয়ে
স্যার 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 এদিকে স্যার, এদিকে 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 ছবি তো।
আর কারো লাগবে না।
আমাদেরকে ছবি তোলা।
আচ্ছা, বাকি কেউ এদিকে
এমনি মানে এমনি কিন্তু এবার আচ্ছা চিল্লাপাল্লা করি।
আর কত দূর উঠাবো ভগবান। রমাদি সাইড থেকে দাও। ওই মোবাইল আমার রে। সর্বনাশটা আমারই করলি সবাই। দাদা দা এদিকে একটু। আর কত পিস আমুরে। দাঁড়া দাঁড়া দাঁড়া। রমাদি এদিকে এদিকে, ও রমাদি এদিকে। ওই ওই, ওই, আমার মোবাইল রে।
আচ্ছা, গান গান লাগানো গান গান।
হরে মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরে, তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্নান, মোরে আরো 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 দাও ত্রাণ, প্রাণ ভরে তৃষা ভরে মোরে আরো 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 দাও প্রাণ।